আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার সাতরা বিলে রয়েছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক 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 গরুর পাল রয়েছে। তো গ্রাম বাংলার এই সৌন্দর্য ঐতিহ্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে আসার পর। খুব ভালো লাগছে যে আসলে আজকে এতগুলি গরু একসাথে দেখতে পাবো। তো আমরা এখানে যেটা জানতে পেরেছি, এখানে মোটামুটি 400 গরু রয়েছে, ছোট বড় সব মিলে 400 গরুর পাল রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চারিদিকে কিন্তু সবগুলোই কিন্তু মূলত গরু। মূলত এই গরুগুলো এসেছে চাপাই জেলার শিবগঞ্জ থেকে। দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল এই গরুর পাল দেখে খুবই ভালো লাগছে। আমার চারপাশে কিন্তু বেশ সবই কিন্তু দেশি গরু। আর এই গরুগুলোকে মূলত মেন খাবার হচ্ছে ঘাস। দেখতে পাচ্ছেন যে এখানে ধান কাটা শেষ হয়েছে গত কয়েকদিন হলো। তো এই জন্যই মূলত এখানে হচ্ছে এই বিশাল গরুর পালটা চলে আসছে। ওনারা ওনাদের এলাকাতে এখনো ধান কাটার কার্যক্রম শুরু হয়নি, যার কারণে ওনারা এই মাঠে চলে এসে সাতরা বিলে এসে ওনারা হচ্ছে যে এখানে এই গরুর যে খাবার সেটি কিন্তু মূলত খাওয়াচ্ছেন, ঘাস খাওয়াচ্ছেন। গরুর কিন্তু মেন খাবার হচ্ছে ঘাস। তো দেখতে পাচ্ছেন একটা গরুর গলাতে কিন্তু মোটামুটি দড়ি নেই, ঠিক আছে। তো এনাদের মোটামুটি 10 জনা মিলে মূলত এই পালটিকে পাহারা দিচ্ছেন বা এই গরুগুলোকে দেখভাল করছেন। 10 জন মিলে এখানে মোটামুটি 400 গরু রয়েছে, যেটা আমরা আমাদের রাখাল ভাইদের কাছ থেকে জানার চেষ্টা করলাম। এবং এই বিশাল গরুর পাল দেখে আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল গরুর পাল। তো এমন গরুর পাল যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের আমি বিশেষ অনুরোধ জানাবো যে ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। আর ব্যক্তিগতভাবে আমি যদি বলি যে আমার কাছে কেমন লেগেছে, অসাম, গ্রেট। কারণ এইরকম বিশাল পাল আমি এর আগে কখনো দেখিনি। 400 গরু একসাথে আমি কখনো এভাবে দেখিনি। হ্যাঁ, আপনারা বলতে পারেন ভাই তাহলে হাটে হাজার হাজার গরু থাকে, হাটের হিসাব আলাদা, হাট আর হচ্ছে মাঠ। আসলে মাঠে এরকম গরু দেখেন কি একটা মানে সুন্দর লাগতেছে দেখতে, অস্থির একে যাকে বলে আর কি। তো ব্যক্তিগতভাবে আমি এই গরুর পালটা আপনাদের সাথে শেয়ার করলাম। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে চোখে পড়লো, তো ভাবলাম যে আপনাদের সাথে এত সুন্দর একটি মুহূর্ত আমি উপভোগ করছি, আপনারা উপভোগ করুন আমার ভিডিওর মাধ্যমে। তো জানি না আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের হচ্ছে এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এরকম সুন্দর সুন্দর বড় বড় গরু দেখার জন্য। এবং এত বড় বিশাল পাল কিন্তু আপনারা এর আগে দেখেছেন কিনা আমি জানি না। যারা নতুন দেখছেন তারা তো অবশ্যই একটা কমেন্টস করে যাবেন মূলত যে এই পালটি আপনাদের কাছে কেমন লাগছে। তো আজকে বিদায় নেওয়ার পালা। তো আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আপনাদের সুন্দর মতামতটা আমাদের কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।